সো গাইজ দেখো সকালবেলা উঠেই দেখো ঠান্ডার মধ্যে বাসন ধুতে চলে আসলাম। আর এদিকে যা কুয়াশা পড়ছে, ওরে বাবা রে বাবা। তো মিষ্টু বাবা সকালবেলায় একটা ভাড়া ছিল ওইখানে চলে গেছে, আর মিষ্টু উঠেছে ওই রাস্তায় আছে। আর আমি এদিকে দেখো ঠান্ডার মধ্যে জল দিয়ে বাসন ধুচ্ছি। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, ঠান্ডা থাক গরম থাক ঝড় বৃষ্টি যাই থাক এগুলো তো করতেই হবে। এগুলো না করলে সকালের কাজ শেষ হবে কি করে, তাই না? তো দেখো ছাই নিয়ে নিয়েছি আর একটু সার্ফ নিয়ে ব্যাস পুরো ঘষে ঘষে মেজে নেবো। হাতগুলো না একদম বরফের মতো হয়ে গেছে। তো চলো বাসন। শোভনবাবু চলে আসছে ভাড়া। ও টাক লাগিয়েছিলা? হ্যাঁ, কে গেল এত সকালবেলা? কে? কোন সঞ্জয়? যে কুয়াশা পড়তেছে ওদিকে তার বেশি কুয়াশা পড়ে। হ্যাঁ, কি করছো বাবা? এটা কে দিয়ে গেছে তোমাকে বলো তো? এটা সান্টা ক্লজ দিয়ে গেছে ওকে নাকি? এটা সান্টা ক্লজ দিয়ে গেছে। দেখি দেখি এটা লাগিয়ে দিমা। এটা তোমাকে সান্টা ক্লজ দিয়ে গেছে? হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা। দেখো কুয়াশায় তো পুরো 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 আমাদের বাড়ি ঘর মানুষ গাছপালা সবটা ঘিরে রেখেছে। ওরে বাবা। তো চলো সকালে কাজকর্ম সেরে কিন্তু আমি যে কাপড়গুলোকে নিয়ে চলে আসলাম একটু শুকানোর জন্য। তো চলো কাপড়গুলোকে শুকিয়ে দিয়ে নিই। আজ এখন তো রোদ উঠবে না জানি, রোদ উঠতে অনেকটা লেট হবে। তো চলো কাপড়গুলোকে শুকিয়ে দিয়ে নিই। মেরিয়ে দিয়েছি, এই যে দেখো, এই যে দেখো। তোমার হাতে কি বাবা?
কালা লাগেছি, আলো আছে।
ওলে বাবা, কে দিয়েছে এটা বলো তো?
কে কে
কে বলো তো? Santa Claus.
আমি দেখলাম তো।
ও দেখছো? আহা, ওকে নাকি সব গিফট সান্টা ক্লজ পাঠিয়ে দেয়। যে কোনো ওর যে কোনো জিনিস আনুক ওর সান্টা ক্লজই পাঠিয়ে দেয়। ও আস্তে আস্তে যে আর বাড়তাছে না দেখো।
নাক দিয়ে এত ঢুকছে না, ঠান্ডা লেগে যাচ্ছে গো। দেখো আজকে আমাদের সকালের খাবার জলপান আর মিষ্টির জন্য এই যে দুধ আর চকো, এই যে দুধ আর চকো। তো আমাদের জন্য এই যে জলপান, মানে বন্নি চাউলের, আগে যে একদিন দেখিয়েছিলাম না, তোর মুখ ধোয়ানো হচ্ছে, মিষ্টু পাপা মিষ্টুকে মুখ ধুয়ে দিচ্ছে আর মিষ্টু জল খাচ্ছে।
আরে
এ জল তো তো চলো।
হুম
তো এদিকে দেখো বিছানা এখনো তোলা হয়নি, সকালবেলা তো আমি সব গুছিয়ে নিয়েছি, কিন্তু বিছানাটা এই যে রয়ে গেছে। আর এদিকে দেখো মিষ্টু কালার পেন্সিল তার বইগুলোর অবস্থা কি করেছে যে দেখো, মানে কালার পেন্সিল পেয়ে মানে কি যে করেছে, বইগুলো একদম সব নষ্ট করে ফেলেছে। তো চলো এটা মনে হয় একদিন না খায় খাওয়াই আমার।
যাও খাও না, যাও তুমি খাও।
আজকে তো কইছি দেখে মনের থেকে মনের থেকে
নাও আমি খাবো না, খাবো না, খাও।
মনের থেকে একদিন খাইতে দিমু, না খাইলে তুমি আমার এই না খাওয়াই, ঠিক কি না বলো?
হুম হুম হুম
যখন বেশি হবে খাবার তখন স্বাদে নাও নাও নাও, মনে হয় আমি আমার পেটে একটা হাঁড়ি আছে, মানে সব আমি একাই খেতে পারি।
হুম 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 নাও খাবো না, খাবো না।
একদিন না খেয়ে পরে আমাকে আদর করে খাওয়াবে, তাই না? আজকে কইছি দিকে খালি
হুম
ওরকম না, যদি না কম ওদিনকা
আই শোনো শোনো, এই
তাহলে দেখা যাবে কত আদর।
আরে শোন,
বিছানাটা এই যে গুছিয়ে নিয়েছি, কাবারটা চেঞ্জ করে নিয়েছি, এটা ধুয়ে দেবো, লাগবো না, থাক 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 থাক।
আরেকবার শেষ কি সর নাই নে।
তো মিষ্টুর বাবা ওকে খাইয়ে দিল, আমি কাজ একটু করে নিয়েছি, এটাগুলো এখন ভিজিয়ে দেবো। চলো তো সকালবেলা তো দেখলেই মানে বৃষ্টি, দাঁড়াও দেখাচ্ছি। সো দেখো এই যে রোদ্র উঠে গেছে, কুয়াশা শেষ, এই যে দেখো।
আয় শোনো, মোবাইল দে,
তো এই যে ওর মিষ্টুর বাবাও চলে যাবে এখনও, আর আমি এই যে দেখো কাপড়গুলোকে ভিজিয়ে দেবো।
মোবাইল
তো চলো যাই। কি মোবাইল নিয়ে আসো, যাও,
মোবাইল মোবাইল শোনো দাও। আয় শোনো, এদিকে
শুনো মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, আসো, দিয়ে দাও, দেরি হইতেছে।
কি?
তো এখনও বেরিয়ে যাবে, তো আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখে আসি। চলো। তো চলো এই যে কাপড়গুলোকে ভিজিয়ে নিই, এই যে জলটা ভরে নিই।
তো চলো এগুলোকে ভিজিয়ে নিয়ে, আজকে কাপড় একদমই কম, বেশি কাপড় নেই, একদম কম। ও তো চলো এগুলোকে ভিজিয়ে নিয়ে, বেশিটা সময় রাখবো না।
ক্যান্ডি
ক্যান্ডি
টাটা।
কোন দোকানে পাই ক্যান্ডি গুলো?
ও দূরে।
ক্যান্ডি আমার দূরের থেকে অনেক বড় ক্যান্ডি আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আনবে তো, আনবে আনবে ক্যান্ডি। সো কাপড় ধোয়া হয়ে গেছে, তো যাচ্ছি হলো পিছন দিকে মেলতে। তো আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে বাড়ির পাশে একটা মানে অন্নপ্রাশন, তো যাব বিকেলবেলা যাব না রাত্রে যাই দেখি। তো কি বলতো, আজকে তোমাদের সাথে না একটু কিছু কথা শেয়ার করব। কারণ কি বলতো, আজকে না মানে অনেক দিনের পুরনো কথা, মানে কি তোমরা মানে পুরোটা না বললে তো বুঝবে না, সেই পুরোনো দিনের কথাটা না আজকে বরের মুখ থেকে না শুনে সত্যি মানে চোখে জল এসে পড়েছিল জানো, এতটা কষ্ট হচ্ছিল, মানে ওরও না খুব কষ্ট হচ্ছিলো জানো তো। মানে কি বলবো, সেই দিনগুলোর কথা না হঠাৎ করে মনে পড়ে গেল, মানে একটা ঘটনার জন্যই মনে পড়েছে। তো কিসের জন্য মনে পড়েছে, কী ঘটনা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখো তাহলে জানতে পারবে। তো চলো আগে এখন কাপড়গুলোকে মেলে দিয়ে নিই, কারণ রৌদ্র মামা তো একদম পুরো ফাটিয়ে উঠেছে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হলো ফুলকপি দিয়ে মাছ রান্না করব, ফুলকপি আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল। তো এই যে দেখো এগুলো একটু ভাপ দিতে, মানে আজকাল তো জানোই শারীরিক কত মানে সেটা, তার জন্য একটু ভাপ দিয়ে নেবো। এদিকে দেখো এই যে ভাত ফুটছে, এদিকে মাছটা ভাজা হয়নি, মাছটা ভাজবো। তো চলো ঝটপট করে রান্নাটা। তো যা বলছিলাম, তো সবাইকে জানাই গুড ইভিনিং, কারণ বিকেল হয়ে গেছে তার জন্য গুড ইভিনিং। তো তোমাদেরকে বলেছিলাম না সকালবেলা যে একটা কথা আছে, মানে কথা বলবো তোমাদের সাথে, একটা শেয়ার করব। আসলে কি বলতো, সকালবেলা আজকে না সুমন বসেছিল ঘরে, তারপর মানে ও একজনের কাছে অল্প টাকা পায়, তো বলেছিলাম আমি, মানে ওই বলছিল, তারপরে ও বললো কি মানে যার কাছে পায় টাকাটা ও না এখন, আগে তো ভালো ছিল, এখন বর্তমান না খুব মানে কষ্টে চলছে। তারপর আমি, ও যখন বললো টাকা চাইছে দিচ্ছে না, এবার আমি বললাম কি না গো, ওর না ইসটা দেখে না খুব খারাপ লাগছে গো, মানে এই মানে পরিস্থিতিটা দেখে খুব খারাপ লাগছে, কষ্ট হয়। তারপর সুমন বললো কি কষ্ট তো হয় জানি, কিন্তু কি জানো তুমি যে এই মানুষটার কাছে একদিন আমার যখন খারাপ সময় ছিল তখন আমি এর কাছে দুশো টাকা চেয়েছিলাম জানো, কিন্তু দুশো টাকা আমাকে ও দেয়নি। বলে দিয়েছিল কি, মুখের ওপর বলে দিয়েছিল কি টাকা আছে, তবু মুখের ওপর বলে দিয়েছিল কি যে ও নাকি এখন কাউকে টাকা দেয় না। তো তখন কতটা কষ্ট হয়েছিল, মানে কি সত্যি কথা বলতে কি জানো, আমাদের না এরকম দিন ছিল, মানে একটা মেয়ের মেয়ের জন্য যে এক প্যাকেট দুধ আনবো তারও টাকা আমরা, তার টাকা আমাদের কাছে ছিল না।
মানে এত কষ্টের দিন কাটিয়েছি, মানে সত্যি কথা বলতে কি সেই দিনগুলো না, যদি আমি ব্লগিংটা যদি আমি দু বছর বা তিন তিন চার বছর আগে শুরু করতাম হয়, তাহলে না তোমরা আমার যে পরিস্থিতি, আমার যা আমার আমার আমাদের সাথে যা যা হচ্ছিলো সেইগুলো দেখে তোমরা অবাক হতে, মানে বিশ্বাসই করতে না, এতটা খারাপ পরিস্থিতির মধ্যেও ছিলাম আমরা জানো তো। ঘরে বসে বসে আমি আর আমার বর কত কেঁদেছি জানো, বসে বসে। মানে মানুষের কাছে না, কারোর কাছে যদি কোনো সময় হেল্প চাইতাম, কখনো যদি মেয়ে মেয়ের অসুখ হতো, তখন তো ছোটো বাচ্চা জানোই, ছোটো বাচ্চার তো অসুখ হতেই থাকে না। তো কখনো কখনো জানো অসুখ নিয়ে ঘরে বসে থাকতাম, কিন্তু দুশো টাকা যে দেবো সেই মানুষ নেই, সেই মানুষটা কিন্তু আর পেতাম না। মানে কতই তো ছিল কিন্তু যে কেউ দিত না। তারপর কী জানো, আমার যে বোন আছে, এখন যে বিয়ে হয়েছে বাড়ির পাশে, সত্যি কথা বলতে কি জানো, আমার মা বাবা আমার বোন আমাকে আমাদেরকে না অনেকটা সাপোর্ট করেছে, অনেকটা জানো। একদিন পনেরোশো টাকার জন্য আমাদের বাড়িতে মানুষ আসছিলো জানো, যে পনেরোশো টাকা, আসলে কি এই ভুলটা আমার বরের জন্যে হয়েছিল। কেন বলো তো, পনেরোশো টাকাটা আমি খুব কষ্ট করে জমিয়ে ওকে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছিলাম যে তুমি টাকাটা যে পায় তাকে দিয়ে দিও। তো ও না টাকাটা আসলে কি ওইও পরিস্থিতির শিকার, বুঝতেই তো পারছো, যা যখন মানে কম টাকা থাকে কিন্তু পাওনাদার বেশি থাকে, হাতে থাকে কম, তখন না কি দিয়ে কি মেকআপ করবে তা না মাথা নষ্ট হয়ে যায়। তো ওকে দিয়েছিলাম একজনকে দেওয়ার জন্য, ওই টাকাটা ও দেয়নি, মানে অন্য কাজে লাগিয়ে দিয়েছে। তারপর কি বলতো, রাতে আসছে বাড়িতে টাকার জন্য, পনেরোশো টাকার জন্য। তখন পনেরোশো টাকা বাড়ির বাড়ির তো কেউ দেয়নি, কেউ দেয়নি। এই রাত্রেবেলা আমি খুব রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করার পর বললাম যে আমি কালকে সকালবেলা তোমাকে যেভাবেই হোক তোমাদেরকে টাকাটা পনেরোশো টাকাটা দিয়ে দেবো। তারপর সকালবেলা আমার বোনের কাছ থেকে পনেরোশো টাকা এনে তারপর কিন্তু আমি পাওনাদারের ভার ধারটা মিটিয়েছি জানো। এতটা খারাপ পরিস্থিতি গেছে, তবু কোনো দিন কেউ আমাদেরকে এক টাকা হাতে দিয়ে বলেনি, সহায় করেনি জানো। আমার বোন আমাকে অনেকটা সাপোর্ট করেছে, বাবা মা যতটুকু পেরেছে সাপোর্ট করেছে। কিন্তু কি বলতো, এখন তারপরে আমি আমার বরকে বললাম, দেখো তুমি তুমি তোমাকে যে এ মানে টাকা দিতে বারণ করেছিল, দেখো ভগবানের কি লীলা দেখেছো, পরিস্থিতির শিকার সবাই হয়। যে যার থেকে তুমি একদিন দুশো টাকা পাওনি তাকে আজকে তুমি দশ হাজার, কিন্তু পরিস্থিতি খুব খারাপ বলে ও চাইছিল না। তারপর মানে তারপর আমি ওকে বললাম, দেখো তুমি মানুষের কাছে না, ভগবানের কাছে এটাই সবসময় কামনা করবে যে ভগবান আমার কাছ আমি যেন কারোর কাছ থেকে চাইতে কোনো দিন না হয়, কিন্তু মানুষের যাতে আমার কাছ থেকে চেয়ে পেয়ে যায়, এরকম পরিস্থিতি যাতে হয় আমাদের। আমি ওকে এটাই বলি, যে তোমাকে কোনো দিন একশো টাকা দিয়ে সাহায্য করে না, তুমি যথা তুমি তুমি ও যদি কোনো দিন তোমার কাছে হেল্প চায় না, তুমি যতটুকু পারবে হেল্প করে দেবে। সত্যি কথা বলতে কি আমি এটাই চাই, যে আমাকে হেল্প না করেছে তারকে আমি আরও বেশি করে হেল্প করতে চাই জানো। মানে কি আমাদের ওই সময়গুলোর কথা বলতে মানে এক পোয়া মাছ এনে যে খাবো জানো, এক পোয়া মাছ এনে আনার টাকা ছিল না আমাদের কাছে। আমার বর কী করতো জানো, মানুষের সাথে হাজিরা করতে বেরোতো, এই যে সুপারি আছে না, সুপারি পাড়তে যেত, সারাটা দিন কষ্ট করে সুপারি পাড়তো, সুপারি পাড়া সারাটা দিন পর তিনশো টাকা হাতে নিয়ে সন্ধ্যার সময় বাড়ি আসতো। কতটা কষ্টে আমরা দিন কাটিয়েছি তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। আজ ভগবান যতটুকু দিয়েছে না, মানে একটু মানে খেয়ে পরে চলে যাচ্ছে, তাই না? কিন্তু তার জন্য না কষ্ট, মানে কি বলতো, আমার এই ঘরটার মধ্যে কি বলতো, মানুষের কিন্তু কষ্টের দিন থাকে না, তাই না? কষ্টের দিন চলে যায়, কিন্তু যে সময়গুলোর মধ্যে যে মানুষের যে ব্যবহারগুলো কিন্তু কোনো দিন ভোলা যায় না, তাই না? আমার সাথেও এটাই হয়েছে। আমি যে ওই কষ্টের দিন তো চলে গেছে, কিন্তু কি বলতো, কষ্টের সময় যে মানুষের ব্যবহারগুলো আমি আজও ভুলিনি, হয়তো ভবিষ্যতে আমি কোনো দিন ভুলবও না। তো তাই বলি, সবাইকেই বলি, তোমরা পারা সত্ত্বে না যে অনেক বিপদে পড়েছে তাদেরকে হেল্প করো। তুমি যদি তাকে এক হেল্প করো এক টাকাতে, ভগবান তোমাকে যথাযথ তোমাকে সবসময় হেল্প করবে, তাই না? তুমি যদি মানুষের পাশে থাকো, তোমার পাশে কেউ না থাক, ভগবান তোমার পাশে থাকবে। আমি এটাই চাই, সবাই সবাইকে হেল্প করো। আমিও এটাই চাই, আমি যতটুকু পারি সবাইকে হেল্প করি। আমি কখনো কখনো হেল্প করি বলে আমার বর বলে এরকম কেন দিচ্ছ, ওরা তো আমাকে, তারপর আমি বলি না, তুমি এই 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 ইসেটা না কখনো মনের ভিতরে আনবে না, ওরা দেয়নি তাতে কি হয়েছে, তুমিও দেবে আমিও দেবো। তারপর থেকে আমার বরটা সাদাসিধে, একদম সাদাসিধে, তাই না? এখন না যতটুকু পারি আমরা সবাইকে দিয়ে হেল্প করি, যে চায়। সত্যি কথা বলতে নাম বলবো না, অনেকেই আছে যে আমার আমাদের থেকে নিয়ে হেল্প করেছে, হেল্প পেয়েছে, কিন্তু ওদের কাছে থাকা সত্ত্বেও আমরা কোনো দিন হেল্প পাইনি। তো এইগুলো কথা না বলবো না, কিন্তু একদিন না একদিন নিশ্চয়ই ওরা বুঝতে পারবে, তাই না? তো চলো কাপড়গুলোকে নিয়ে বাড়ি চলে যাই, আর কি বলবো, তাই না? এটাই বলবো, সবাই সবাইকে হেল্প করো, ভগবান সবসময় তোমাদের পাশে থাকবে, তাই না? তো চলো কাপড়গুলোকে তুলে নিই। ওই যে দেখো কাপড়।